কেউ না কেউ তো আছে বন্ধু, যে মানুষটা তোমাকে খুব খুব মনে করছে, তোমাকে প্রচুর মিস করছে। যদি এমনটা হয় তাহলে ব্রহ্মাণ্ডের দ্বারা কিছু সংকেত তুমি পাবে। সেই সংকেতগুলো যদি তোমার সাথে মেলে তাহলে বন্ধু ধরে নাও কোনো মানুষ তোমাকে প্রচুর প্রচুর মিস করছে, প্রচুর প্রচুর মনে করছে। তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো বন্ধু, কোনো মানুষ যখন তার গভীরভাবে তার ভিতরের অন্তর আত্মা থেকে তোমাকে ইয়াদ করবে, তোমাকে মনে করবে, তখন কিন্তু এমন কিছু এনার্জি, এমন কিছু শক্তি সে তৈরি করে এবং সেটা ব্রহ্মাণ্ডের কাছে যায় এবং ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স বিভিন্নভাবে তোমাকে সেই সিগন্যাল, সেই সংকেত বিভিন্নভাবে তোমাকে দেয়, যাতে তুমি বুঝতে পারো যে তোমার জন্য কোনো মানুষ উতলা হয়ে গেছে, তোমার জন্য কোনো মানুষ এতটাই তোমার প্রতি মানে সম্পর্ক রাখতে আবার চাইছে কি তোমাকে কাছে চাইছে, যেটার মাধ্যমে কিন্তু বন্ধু তুমি বুঝতে পারবে। তো সংকেতগুলো কি? প্রথম সংকেত, ফার্স্ট, দেখো বন্ধু, তুমি হয়তো পার্টিতে গেছো, কিংবা তুমি কোথাও ঘুরতে গেছো, কিংবা তুমি কোনো ইনভাইটেশনে গেছো, যেখানে অনেক লোক, অনেক আনন্দ, অনেক মস্তি হচ্ছে, অনেক গান নাচ, বিভিন্ন রকমভাবে মানুষজন আনন্দ করছে। বন্ধু তুমিও গেছো, তুমিও করছো, কিন্তু তুমি দেখবে কোনো না কোনোভাবে তোমার মনে এমন একটা খালি জায়গা তৈরি হবে। তোমার মনে হবে কেউ যেন নেই, তোমার মনে হবে খালি ওই সেই মানুষটার কথা, যে সেই মানুষটা আজকে এখানে নেই, সেই মানুষটা থাকলে আমার খুব ভালো লাগতো। এই যে তোমার মধ্যে একটা খালিপন, তোমার মধ্যে যে একটা মানুষের অভাব, এটা কিন্তু, এতে কিন্তু কোনো কারণ নেই, তুমি বুঝতেই পারবে না। তুমি জানো তুমি আনন্দ করছিলে, সব করছিলে, তুমি সেখানে গেছো, তুমি তুমি তার কথা মনেও করছো না, কিন্তু হঠাৎ করেই ওই নাচ গানের মধ্যে, ওই আনন্দের মুহূর্তের মধ্যে এমন একটা খালি জায়গা তোমার মনের মধ্যে তৈরি হবে যে তুমি ওর কথা মনে করতে বাধ্য হবে। শুধু বাধ্য হবে না, তুমি এতটাই মিস করা শুরু করে দেবে ওই আনন্দ মুহূর্ত জায়গায় যা তুমি কল্পনাই করতে পারো না। তুমি ভাববে যে কেন আমার হঠাৎ করে ওর কথা মনে হচ্ছে, কেন আমার এরকম খালি জায়গা তৈরি হচ্ছে। তো এমনটা যদি হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও তোমার সেই কাছের মানুষ, যে মানুষটার সাথে হয়তো তোমার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, সেই মানুষটা হতে পারে বহুদিন তোমার সাথে কন্ট্যাক্ট নেই, হতে পারে তোমার কাছে নেই, কিন্তু সেই মানুষটা কোনো না কোনোভাবে তোমাকে এতটাই মনে করছে, তোমাকে এতটাই ইয়াদ করছে যে এর কারণে ওর এনার্জি, ওর শক্তি দিয়ে বন্ধু তোমার মধ্যে এই চেঞ্জেসগুলো আসছে, এই জিনিসগুলো আসছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে যখন তুমি প্রে করবে, যখন তুমি পূজা করবে, যখন তুমি তুমি যাই হও না কেন, তুমি যাকেই মানো না কেন, যখন তাকে স্মরণ করে তুমি কোনো প্রে করতে যাবে কি কোনো রকম কোনো প্রার্থনা করবে, বন্ধু তুমি যতই করো তোমার মাথার মধ্যে কিন্তু ওই প্রার্থনা করার সময় সেই মানুষটার ছবি, সেই মানুষটার মানে সম্বন্ধে তোমার কিন্তু মনে তার কথা আসবে, তোমার মাথায় তার ছবিও আসতে পারে, তুমি তার মুখটা দেখতে পারো। তুমি পূজা করছো, তুমি পূজা করছো, কিন্তু তুমি বুঝতে পারছো না যে আমি তো পূজা করছি, কেন তার ছবিটা আমার মাথায় আসছে, কেন তার নামটা আমার মনে আসছে, মানে তুমি এটা কোনোভাবেই মেলাতে পারবে না। কিন্তু বন্ধু তোমার আসবে যদি সেই মানুষটা তোমাকে নিয়ে প্রচুর প্রচুর ইয়াদ করে, তোমাকে নিয়ে এতটাই সে কনসার্ন হয় যে তোমাকে ছাড়া সে প্রচুর কষ্ট পাচ্ছে, হতে পারে সে আসতে পারছে না। তোমরা অনেকেই কমেন্টে করো যে তাহলে ফোন দেয় না কেন, তাহলে মেসেজ দেয় না কেন। বন্ধু একটা ব্যাপার থাকে, দেখো ইগো মানুষের সব থেকে বড় খতরনাক জিনিস। যদি ইগো কোনো মানুষের প্রচুর বেশি থাকে, সে যাই হয়ে যাক না কেন, সে কিন্তু ইগো ছেড়ে কখনোই আসে না। এবং ব্রহ্মাণ্ড এমন কিছু হয়তো করবে যার জন্য মানে যার পরে হয়তো সেই মানুষটা তোমার লাইফে আসবে, কিন্তু তার জন্য তোমাকে ধৈর্য ধরতে হবে, তার জন্য তোমাকে পেশেন্স রাখতে হবে, তার জন্য ডিভাইন টাইমিংয়ের ওয়েট করতে হবে। কিন্তু সেই মানুষটা যে তোমাকে মনে করছে, সেই মানুষটা যে তোমাকে ইয়াদ করছে, এর জন্যই এই সংকেতগুলো, এই সাইনগুলো বন্ধু তুমি পাও। তোমার এগুলো হবে। এই পূজা করার সময় যদি তার নাম, যদি তার মুখ তোমার মনে কি তোমার চোখের মধ্যে ভাসে বন্ধু, তাহলে ধরে নাও সেই মানুষটা সেই মানুষটা গভীর অন্তর আত্মা থেকে তোমাকে ভালোবাসে, তোমাকে মিস করছে। হতে পারে সে আসছে না, কোনো না কোনো পরিস্থিতি তার খারাপ থাকতে পারে, কি বিভিন্ন রকম ইগো থাকতে পারে, তো এই জন্য হয়তো সে আসছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি তুমি ঘুমাচ্ছ রাত্রিবেলা, তুমি সারাদিন ক্লান্ত করে তুমি আরামসে খাওয়া দাওয়া করে তুমি রাতের বেলা ঘুমাতে গেলে, তুমি ঘুমিয়েও পড়লে, হঠাৎ দেখবে মাঝ রাতে তোমার ঘুমটা ভেঙে গেল। তোমার ঘুম ভেঙে গিয়ে হঠাৎ করেই কোনো কারণ নেই, তার নামটা তোমার মাথায় আসছে, তার ছবিটা তোমার মাথায় আসছে, তুমি তার কথা ভাবতে বাধ্য হচ্ছ। এটা হয়তো হওয়ার কোনো কথা ছিল না, তুমি হয়তো জানো যে এটা কেন হবে, এটা তো হওয়ার কোনো মানে নেই, আমি তো তার কথা চিন্তা করিনি, আমি তো তার কথা মনে করিনি। কিন্তু বন্ধু, তারপরেও যদি তোমার মাঝরাতে ঘুম ভেঙে গিয়ে সেই মানুষটার কথা মনে হয়, সেই মানুষটাকে নিয়ে ভাবতে থাকো, তাহলে বন্ধু ধরে নাও সেই অপর প্রান্তের মানুষ সে কিন্তু তোমার জন্য এতটাই এনার্জি করছে, বার করছে, এতটাই তোমাকে ভাইব্রেশন পাঠাচ্ছে, তোমাকে টেলিপ্যাথিক্যালি মেসেজ পাঠাচ্ছে, তোমাকে নিয়ে মেডিটেশন করছে, বিভিন্ন রকমভাবে বন্ধু তোমাকে সে ইয়াদ করছে এবং যার জন্য তোমার সাথে এইগুলো ঘটছে, তোমার সাথে এই যে রাতে ঘুম ভেঙে গিয়ে হঠাৎ করে তার কথা মনে আসা, হঠাৎ করে তাকে নিয়ে ভাবা, এটা যদি হয় তাহলে সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর ইয়াদ করছে। হতে পারে সে বলছে না হয়তো, ঠিক আছে, বাট সে মানুষটা কিন্তু তোমাকে খুব খুব মনে করছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত যেটা নর্মাল কমন ব্যাপার হয়, ঠিক আছে, যে তার সাথে তোমার যখন সম্পর্ক ছিল সেই সম্পর্কের মধ্যে খুব ভালো, খুব সুন্দর একটা মধুর মানে দেওয়া নেওয়া ছিল। দেওয়া নেওয়া মানে দেওয়া নেওয়া মানে হচ্ছে হয়তো সে তোমাকে কিছু গিফট দিয়েছে, তুমি তাকে কিছু গিফট দিয়েছো, এই বিভিন্ন রকমভাবে গিফট দেওয়া এবং সেগুলো হয়তো তুমি কোনো জায়গায় লুকিয়ে রেখেছো কিংবা কোনো জায়গায় ফেলে রেখেছো। তুমি দেখবে আচমকাই তোমার সামনে সেই পুরনো জিনিস, সেই ওর দেওয়া সব কিছু জিনিস তোমার কাছে আসতে থাকবে। তুমি হয়তো চাইছো না, তুমি হয়তো সেগুলো চাইছো না, তুমি হয়তো সেগুলো মানে ইয়েও করছো না, কোনো তোমার দেখারও দরকার নেই, কিন্তু কোনো না কোনো ভাবে ব্রহ্মাণ্ড সেই জিনিসগুলো তোমার কাছে আনাবে, তুমি দেখতে পাবে, তুমি সেগুলো তোমার হাতে আসবে এবং যেই মুহূর্তে আসবে সেই মুহূর্তে বন্ধু তার কথা কিন্তু তোমার প্রচুর মনে হবে, তুমি সেই স্মৃতিতে ডুবে যাবে। যদি এমনটা হয় তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটা এতটাই তোমাকে মনে করছে, এতটাই তোমাকে নিয়ে ভাবছে যে তুমি বাধ্য হচ্ছ ওর কথা মানে মনে করতে, তুমি ভুলতে পারছো না ওর কথা। তো মোটামুটি এই ছিল আজকে শেয়ার করার মতো ভিডিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.